নববধূ তো মানে আমার কাছে তো ও মানে শুধুই বধূ, নব আমার লাগছে না, কারণ ওকে আমি অনেকদিন আগে থেকে চিনি, মানে অনেক বছর। তো আমি খুব খুশি, কেন খুশি সেটা পিয়ালিদি খুব ভালো করে জানে। তো আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি, বাট আমি খুব খুশি।
দাদা আসতে তো হতোই, তা কি বলবি?
বলো রাজাদা।
মানে আমি ভাবছিলাম নবনীতা বোধহয় কেঁদে ফেলবে, এই জন্য ওর দিকে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। ভালো, শুভ, সব কিছু ভালো থাকুক, সবার ভালো হোক।
Thank you. পিয়ালিদি আমার খুব কাছের একজন মানুষ। পিয়ালিদি অনেক সিনিয়র। পিয়ালিদির সাথে আমার প্রথম প্রজেক্ট ত্রিশূল আমরা একসাথে করেছিলাম, সেই থেকেই পিয়ালিদির সাথে আমার দিদি আর বোনের মতো সম্পর্ক। তো আজকে নবদম্পতিকে মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, নতুন জীবন খুব ভালোভাবে কাটুক। আর পিয়ালিদির জন্য অনেক অনেক শুভেচ্ছা। মানে হয় না যখন খুব নিজের ভালোবাসার খুব কাছের মানুষকে তুমি তার এরকম ভাবে দেখো তখন খুব ইমোশনাল হয়ে যাও। তো আমিও সেম পিয়ালিদিকে দেখে খুব ইমোশনাল আর ততটাই আনন্দ হচ্ছে। তো এটাই বলবো যে দুজনে জাস্ট খুব ভালো থাকো, পিয়ালিদি আর রাজদা, দুজনের জন্যই অনেক ভালোবাসা।
আমি তো খুব এক্সাইটেড ছিলাম সকাল থেকে, আর এতক্ষণ পর যখন এই মুখ কি বলবো স্পেশাল সময় চলেই এসছে, তখন আমি তো আর কি বলবো এক্সাইটমেন্ট সামলাতে পারছি না।
আজকে নিজের লুকটা বলো, কতক্ষণ সাজতে সময় লাগলো?
লেগেছে একটু, অনেকটাই টাইম লেগেছে, তবে খুব একটা বেশি না, 30 মিনিটস।
আজকের দিনটা মানে ভীষণ এনজয় করছি এবং ভীষণ ভালো লাগছে। পিয়ালির সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক এবং অনেক বছর ধরে পিয়ালির সঙ্গে অভিনয় করেছি। পিয়ালিকে পার্সোনালি আমি ভীষণ ভালোভাবে চিনি। আমরা একসাথে মেগা করেছি, ছবি করেছি। তো সেই জায়গায় পিয়ালির এই সংবাদটা পেয়ে আজকে বিয়ের রিসেপশনে আমি নেমন্তন্ন পেয়ে খুব খুশি হয়েছি। আমি ওদের শুভ কামনা জানাচ্ছি, ওরা যেন সুখে শান্তিতে সারা জীবন যেন সংসার করতে পারে, এটাই ভগবানের কাছে প্রে করি।
হ্যাঁ, বিশেষ একটা দিন বলে আর আমি তাকে আশীর্বাদ করতে এসেছি যেন ও সুখে শান্তিতে সংসার করতে পারে।
পিয়ালিকে যখন এসে দেখলাম চোখটা জুড়িয়ে গেল, ওকে অসাধারণ সুন্দর লাগছে। ও সুন্দর, ভীষণ ট্যালেন্টেড, সব থেকে বড় কথা। ওর মানে ও শুধু ভালো অভিনেত্রী না, ও যে দলটা চালায় যাত্রায়, মানে ও ডিরেক্টর একদম, মানে আমার খুব আলাদা একটা রেসপেক্ট কাজ করে অলওয়েজ ওর জন্য। আর আজকে ও নতুন জীবন একটা শুরু করছে, তো অবভিয়াসলি আমরা বন্ধু, আমরা অনেক দিনের বন্ধু, তো আমরা তো চাইবোই সবটা খুব ভালো করে হোক, আর ভালো করে হবেও। ও খুব ভালো মেয়ে, ভালো করে হবে।
আমি সত্যি মন থেকে খুব মানে খুবই খুশি পিয়ালির জন্য। মানে বিয়েটা এমন একটা জিনিস একটা মেয়ের জন্য যে মানে অনেক স্বপ্ন অনেক কিছু জুড়ে থাকে তার সাথে। অ্যান্ড এইরকম একটা সুন্দর মুহূর্তে আমার মন থেকে একটাই কথা আসছে, may God always bless them. আজকে আমি মুখে যে হাসিটা দেখতে পাচ্ছি যেন সারা জীবন এই হাসিটা থাকুক, এটাই আমার শুধু ভগবানের কাছে প্রার্থনা।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ দিন। পিয়ালি আমাদের অনেক ছোটবেলার বন্ধু এবং পিয়ালি আমাদের নাটকের দল শৈলশিক, রাসবিহারী শৈলশিকের সদস্যও বটে। তো আজকে পিয়ালির যে বিয়ে, সেই নিয়ে আমরা সবাই এসেছি নাটকের দল থেকে, খুবই ভালো লাগছে। আর অবশ্যই পিয়ালিকে এবং জোসেফকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আরও ভালো সুন্দর জীবন কাটাক।
কি জানাবে ছোট্ট বন্ধন?
আমি এটাই জানাতে চাই যে it's been a very special day, শুধুমাত্র আমার জন্য না, পিয়ালি আন্টির জন্য। এবং আমি তাদেরকে বেস্ট উইশেস দিতে চাই সবাইকে, যারা যারা রিলেটেড আছে। এবং the most funniest thing is যে the moment she met me, বলেছে মায়ের বিয়েতে খেতে এসেছিস। <laughs> তো এটা একটা খুবই মানে কী বলবো মেমোরেবল মোমেন্ট, ঠিক আছে, আমিও বলতে পারবো এটা। আর আলাদা করে কিছুই বলবো না, বলবো সবাই যেন খুশি থাকে, খুব ভালো করে যেন আমরা সবাই মিলে এই মোমেন্টটাকে এনজয় করতে পারি, আর তারা যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে। Thank you.
পিয়ালির সঙ্গে আমার পরিচয় কাজের সূত্র ধরে। পিয়ালির সঙ্গে কাজ করতে গিয়ে আমার খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে। আমরা তখন গোয়েন্দা গিন্নি বলে একটা সিরিয়ালে একসঙ্গে কাজ করছিলাম।
তো তখনই আমার মনে হয়েছিল পিয়ালি ভীষণই ট্যালেন্টেড অভিনেত্রী, কিন্তু ওর ব্যক্তিগত জীবন আজকে থেকে নতুনভাবে শুরু হচ্ছে। জোসেফকে আমি চিনি না, কিন্তু আমি যতটুকু শুনেছি পিয়ালির মুখে যে এদের দুজনের ভালোবাসা যেন অক্ষয় হোক, চিরন্তন হোক, এবং এদের দুজনের কেমিস্ট্রিটা যেন দীর্ঘদিন মানে আমরণ একসঙ্গে থাকার এই শপথ নিই। বন্ধু হিসেবে, দাদা হিসেবে পিয়ালিকে আমার এতটুকু শুভেচ্ছা জানাই, কিন্তু এবং তার সঙ্গে রইল মানে ঈশ্বরের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, ওর বাবা মায়ের আশীর্বাদ পিয়ালির সঙ্গে থাকুক, অক্ষয় হোক ওদের জীবন।
পিয়ালি এবং জোসেফ রাজ, ওদের শুভ বিবাহ। এবং আমার সঙ্গে পিয়ালির সম্পর্ক বহু বহু বছরের। আমরা একসঙ্গে থিয়েটারে পারফর্ম করার আগে থেকেও পিয়ালি তখন সিরিয়ালে কাজ করছে, আমি ছবির জগতে কাজ করছি, তবে থেকেই আমাদের আলাপ। আর পিয়ালির সঙ্গে আমি স্টেজ শেয়ার করেছি আমাদের দল রাসবিহারী শৈলশিখের নাটক তঞ্চক প্রবঞ্চকে। পরবর্তীকালে আমাদের আগামী যে প্রযোজনা, তাতেও আমি পিয়ালি একসঙ্গে কাজ করছি। কাজেই আমাদের পারিবারিক বন্ধুর মতোই পিয়ালি। কাজেই ওদের এই নতুন জীবন আমি সর্বাঙ্গীনভাবে জানাই শুভেচ্ছা। ওরা খুব ভালো থাকুক দুজনে এবং ওদের আগামী আরও সুন্দর। Thank you.
হ্যাঁ,
দেখো, পিয়ালি আমার বোনের মতো, আমার খুব ভালো বান্ধবী।
চলো আমরাও যাবো,
ভীষণভাবে চাই যে ওর এই ম্যারিড লাইফ খুব সুখের হোক, খুব শান্তির হোক এবং দুজনে ভীষণ ভীষণ ভালো থাকুক।
হ্যাঁ, ভালো থাকুক, এই ভয়ঙ্কর পৃথিবীতে ভালো থাকুক দুটো মানুষ, আর কিছু নতুন করে চাওয়ার নেই। ওরা ভালো থাকলে ওই রেটা আমাদের গায়ে পড়বে, আমরাও ভালো থাকবো, তাই না?
বলার সেরকম কিছু নয়, আমাদেরই বন্ধু, আমাদেরই কো আর্টিস্ট একটা নতুন জীবনে প্রবেশ করছে, বিরাট অ্যাচিভমেন্ট। যত সুন্দর থাকবে, যত ভালো থাকবে, যত কাজের মধ্যে থাকবে, সেটাই পাওয়া, আর কিছুই নাই বল।
হ্যাঁ হ্যাঁ, আর খুব ট্যালেন্টেড একজন আর্টিস্ট, মানে সেটা Have to say যে অ্যাক্টিং এর রেঞ্জ, গানের রেঞ্জ, মানে সেই মানুষটা, বাড়িটা খুব সুন্দর, শান্ত, একটা আবার ভালো ভালো কাজ করতে পারার সেই বাড়িটা পাকো, ভালো থাকো।
আর কিছু। বাপরে বাপ।
পিয়ালিকে আমি অনেক ছোট থেকে চিনি, মানে প্রায় ওর সঙ্গে আমার আলাপ প্রায় 17-18 বছর হয়ে গেল। ও তখন একদম কেরিয়ারের শুরুর দিকে। ওকে আমি যেটা দেখেছি, ও খুব মানে ওর মধ্যে একটা ভীষণ ফাইটার স্পিরিট রয়েছে। ও খুব ভালো অভিনেত্রী তো বটেই, একটা ফাইটার স্পিরিট রয়েছে এবং লড়াকু মেয়ে। এবং আজকে ওর যে একটা বিশেষ দিন, এই যে জীবনের একটা অন্য একটা পর্বে ও যে নিজেকে নিয়ে যাচ্ছে, একটা অধ্যায় একটা যে শুরু হচ্ছে নতুন জীবনের অধ্যায়, সেখানে আমার ওর সঙ্গে ওর প্রতি অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, অনেক ভালোবাসা রইল। জীবনে অনেক সুখী হোক, সফল হোক, ও আরও সাফল্য আসুক জীবনে, জীবনের নতুন অধ্যায় যেন একদম সুখে সমৃদ্ধিতে একবার সোনায় সোহাগা হয়ে ওঠে যাকে বলে।
আমি অনেকদিন ধরে জানি ওদের বন্ধুত্ব, ওদের প্রেম, ওদের ভালোবাসা। তো আজকে সেটার ফাইনালি একটা দারুণ মোমেন্ট, যেখানে সকলের সামনে আমরা সবাই উপস্থিত থেকে ওরা একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছে। তো আমার তো দারুণই লাগছে। দুজনকে অনেক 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 শুভেচ্ছা আমার তরফ থেকে, অভিনন্দন, যাতে আগামী দিন ওদের খুব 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 ভালো কাটে। এই।